প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে 2025-এ তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের মাধ্যমিক বিষয়ের ভূগোল, এই ভূগোল বিষয়ের থেকে পেজ নাম্বার 255 নম্বর পেজ, এই 255 নম্বর পেজের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন ক্লাব সেভ রাখবে। আর বাড়িতে টিউশন হচ্ছে, হয়তো একটু আউটপুট আওয়াজ আসতে পারে, ওটাকে মানিয়ে নেবে, ঠিক আছে। দেখো ফার্স্ট প্রশ্ন কী বলা রয়েছে, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয়, উত্তর হয়ে যাবে ক্যানিয়ন। সেকেন্ড প্রশ্ন দেখো, পাখির পায়ের মতন আকৃতি বিশিষ্ট বদ্বীপ গঠিত হয়েছে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। তারপর দেখো ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে ক। দেখো পরবর্তী পেজে রয়েছে প্যাংগং, প্যাংগং হ্রদ। তারপর দেখো নেক্সট প্রশ্ন 1.4 দাগের প্রশ্ন, গম হলো একটি রবি শস্য। 1.5 দাগের প্রশ্ন দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামেও ডাকা হয়, নামটা কি? টুইস্টার। অপশান খ হবে সঠিক উত্তর। 1.6 দাগের প্রশ্ন দেখো, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলা হয় পেরিজি, পেরিজি হবে উত্তরটা। তারপর দেখো 1.7 দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটি হলো ভাকরানাঙ্গাল। 1.8 দাগের প্রশ্ন দেখো, গঙ্গা নদীর উৎস হলো গঙ্গোত্রী। তারপর দেখো 1.9 দাগের প্রশ্ন, ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা প্রবাহিত হয়েছে তা হলো কর্কটক্রান্তি রেখা। ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, উত্তর হয়ে যাবে গ্রীষ্মকালে।
শীতকালে।
তারপর দেখো নেক্সট প্রশ্ন 1.11 দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্রটি অবস্থিত, উত্তর হয়ে যাবে এই যে পশ্চিমবঙ্গের যে পেট্রোকেমিক্যাল শিল্প এটা হলদিয়া হবে উত্তরটা। তারপর দেখো 1.12 দাগের প্রশ্ন, ভারতে সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে, কূপ ও নলকূপ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 1.13 দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম বন্দর শহর হলো মুম্বাই। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, বাদামি। তারপর দেখো নেক্সট প্রশ্নগুলো দেখবো এবারে আমরা। দেখো সত্য অসত্যগুলো দেখে নাও। নদীর গতিবেগ পরিমাপের একক হলো কিউসেক, উত্তর হয়ে যাবে এটা যেটা শুদ্ধ, অর্থাৎ টিক চিহ্ন মারা রয়েছে। সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে, এটাও শুদ্ধ হয়ে যাবে 2.1.2-এরটা। 2.1.3-এর প্রশ্ন দেখো, ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত, এটা অশুদ্ধ, ঠিক আছে, শুদ্ধ নয়, প্রাচীন হবে, নবীন দেওয়া রয়েছে। তারপর দেখো 2.1.4-এরটা, লেকটাক হ্রদ হলো ভারতের বৃহত্তম উপহ্রদ, এটা হচ্ছে অশুদ্ধ। 2.1.5-এরটা, ভারতের একটি বনজভিত্তিক শিল্প হলো কাগজ শিল্প, এটা হচ্ছে শুদ্ধ। তারপর দেখো 2.1.6, দেরাদুন ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণা কেন্দ্র অবস্থিত, এটাও শুদ্ধ হবে। 2.1.7, তারপর দেখো কি বলা হয়েছে, এলনিনো বছরগুলিতে ভারতের মধ্যে বন্যা দেখা যায়, এটা হচ্ছে অশুদ্ধ। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। 1 × 6 দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো কি বলা রয়েছে, ফার্স্ট প্রশ্ন 2.1.1-এটা, ফ্যানেল আকৃতি চাওড়া নদী মোহনাকে ড্যাশ বলে, উত্তরটা হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে খাঁড়ি, খাঁড়ি বলা হয়, খাঁড়ি লিখবে, তোমরা স্ক্রিনে উত্তরগুলো দেখতে পাচ্ছ। বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় ড্যাশ নামে পরিচিত, ঠিক আছে, এটা হবে যেটা আর্গ নামে পরিচিত, আর্গ। তারপর দেখো নেক্সট 2.2.3-এর প্রশ্ন, বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ এর সাহায্যে, অ্যানিমোমিটারের সাহায্যে, উত্তর হবে অ্যানিমোমিটার। 2.2.4 দেখো কি বলা রয়েছে, ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ, লবণাক্ত মৃত্তিকা, লবণাক্ত মৃত্তিকা হবে উত্তরটা। তারপর দেখো 2.2.5 জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত। দেখো জামনগর অনেক শিল্পের জন্য বিখ্যাত, মূলত সিমেন্ট আর টেক্সটাইল, এই দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা লিখতে পারো। ওখানে দেখো উত্তরটা উঠেছে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন কী বলা রয়েছে, দুটি গড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে ড্যাশ বলে, এরিটি বলা হয়। মরু অঞ্চলে বায়ু ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, ক্ষয়কার্যের ফলে। তারপর দেখো নেক্সট একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্ন। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? উত্তরটা হয়ে যাবে হুবার্ট, ঠিক আছে। এটি কোথায় অবস্থিত তোমরা কমেন্টে জানাও তো। কেরলের উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কী বলা হয়? উত্তর হবে কয়াল বলা হয়। 2.3.3-এর প্রশ্ন দেখো, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য মানে রাজ্য কোনটি? উত্তরটা হবে যেটা, সেটা হচ্ছে কি না সর্বাধিক জনবহুল রাজ্য, ঠিক আছে, সর্বাধিক জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ হবে সঠিক উত্তর। তারপর দেখো নেক্সট, ভারতের প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়েছে? উত্তরটা হবে ঘুষড়ি, যেটি পশ্চিমবঙ্গে অবস্থিত। তারপর দেখো 2.3.5-এর প্রশ্ন, পশ্চিম হিমালয় তাল কি নামে? আচ্ছা পশ্চিম হিমালয় তাল কি? এটা হবে হিমবাহ সৃষ্ট একটি হ্রদ, হিমবাহ সৃষ্ট একটি হ্রদ। তারপর দেখো নেক্সট 2.3.6-এর প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুসারে ভারতে সাক্ষরতার হার কত? মানে এখানে দেখো এই প্রশ্নটার উত্তর হবে 74.04%, 04% 2011 সালের মানে আদান শুনানি অনুযায়ী, ঠিক আছে। 2.3.7-এর প্রশ্ন দেখো, একটি পৃথিবীর বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম লেখো, গ্র্যান্ড ব্যাংক। ভারতের জারিফ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? 2.3.8 দাগের প্রশ্ন, এটার উত্তরটা যেটা লিখবে দেরাদুনে। তারপর দেখো নেক্সট বাম দিক ডান দিকগুলো দেখে নেবো, দেখে নিয়ে আমাদের এই ক্লাসটা শেষ হবে। দেখো ওজন গ্যাসের প্রাধান্য, ওজন গ্যাসের প্রাধান্য হবে 4, স্ট্র্যাটোস্ফিয়ার। তারপর দেখো ধান গবেষণা কেন্দ্র, এটা হবে যেটা, সেটা হচ্ছে কি 3, কটকে অবস্থিত। বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র এটা গুরগাঁও, 2 হবে। সরলবর্গীয় অরণ্য এটা হচ্ছে কি না পাইন হবে, ঠিক আছে, অর্থাৎ 4, এটা হচ্ছে চারের 1 হবে, মানে পাইন, বৃহত্তম মোটর গাড়ি গুরগাঁও, ধান গবেষণা কেন্দ্র কটক, আর ওজন গ্যাস স্ট্র্যাটোস্ফিয়ার। বোঝা গেল? আরেকবার করে দিলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এর আগের ক্লাসগুলো যারা না দেখেছ দেখে নেবে, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। এছাড়া তোমাদের এমসিকিউ পারপাসটা আলাদা করে আলোচনা করে রেখেছি, চাইলে সেটাও তোমরা দেখতে পারো, তারও একটা আলাদা প্লেলিস্ট তৈরি করা রয়েছে, দেখে নিতে পারো।